আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো Infinitive. ক্রিয়ার যে রূপে বচন, পুরুষ এবং কাল সংক্রান্ত কোনো পরিবর্তন হয় না, সেই ক্রিয়ার রূপকে বলা হয় Infinitive. আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে functions of infinitive, types of infinitive, the uses of infinitive, joining sentences with infinitive, changing sentences with infinitive, filling in the blanks with infinitive. Structure structure of infinitive. Infinitive এর গঠন to plus base form of verb, অর্থাৎ ভার্বের বেস ফর্ম এর পূর্বে টু বসিয়ে Infinitive গঠন করা হয়। Function function of infinitive, infinitive এর কাজ। Infinitive নাউন, অ্যাডজেক্টিভ ও অ্যাডভার্বের কাজ করে। Example, noun, to rise early is good for health, সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। এ বাক্যে to rise infinitive noun. Adjective, the house is to let, বাড়িটি ভাড়ার জন্য। এ বাক্যে টু লেট ইনফিনিটিভটি adjective. Adverb, my friend came to see me, আমার বন্ধু আমাকে দেখতে এসেছিল। এ বাক্যে টু সি ইনফিনিটিভটি adverb. Kinds of infinitive, infinitive এর প্রকার। Infinitive দুই প্রকার, যথা simple or noun infinitive, gerundial or qualifying infinitive. Simple or noun infinitive, যে Infinitive নাউনের কাজ করে তাকে সিম্পল অর নাউন Infinitive বলা হয়। The uses of simple or noun infinitive, simple or noun infinitive এর ব্যবহার। এক নম্বর, ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, to walk is good for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এ বাক্যে টু ওয়াক ইনফিনিটিভটি সাবজেক্ট। দুই নম্বর, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই। এ বাক্যে টু প্লে ইনফিনিটিভটি ওয়ান্ট এ ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট।
তিন নম্বর, ইনট্রানজিটিভ ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, he seems to be happy. তাকে সুখী মনে হয়। এ বাক্যে টু বি সিমস এই ইনট্রানজিটিভ ভার্বের কমপ্লিমেন্ট। চার নম্বর, ট্রানজিটিভ ভার্বের অবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, I told him to go. আমি তাকে যেতে বলেছিলাম। এ বাক্যে টু গো ইনফিনিটিভটি টোল্ড এই ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিম এর কমপ্লিমেন্ট। পাঁচ নাম্বার, সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, it is easy to say but difficult to do. বলা সহজ কিন্তু করা কঠিন। এ বাক্যে টু সে এবং টু do subject complement হিসেবে ব্যবহৃত হয়েছে। ছয় নম্বর, রিলেটিভ প্রোনাউন অর অ্যাডভার্ব এর কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, I don't know how to swim. আমি সাঁতার কাটতে জানি না। এ বাক্যে টু সুইম ইনফিনিটিভটি how এই রিলেটিভ অ্যাডভার্বের কমপ্লিমেন্ট। সাত নম্বর, অ্যাবাউট, বাট, এক্সপেক্ট, দেন এগুলোর অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। Example, the man is about to die. লোকটি মৃত প্রায়। এ বাক্যে টু ডাই অ্যাবাউট এর object. Gerundial or qualifying infinitive. যে Infinitive অ্যাডজেক্টিভ ও অ্যাডভার্ব এর কাজ করে তাকে জিরান্ডিয়াল অর কোয়ালিফাইং Infinitive বলা হয়। ইহা কোনো কাজের উদ্দেশ্য, কারণ, ফলাফল, শর্ত বোঝায়। Example number A, the house is to let. বাড়িটি ভাড়া দেওয়ার জন্য। টু লেট উদ্দেশ্য নির্দেশ করছে। Number B, I went to market to buy a sari. আমি একটি শাড়ি কিনতে বাজারে গিয়েছিলাম। এ বাক্যে টু বাই ইনফিনিটিভটি কাজের কারণ নির্দেশ করছে। Number C, I read attentively to pass in the examination. আমি পরীক্ষায় পাশ করার জন্য মনোযোগ দিয়ে পড়ি। এ বাক্যে টু পাস ইনফিনিটিভটি কাজের ফলাফল নির্দেশ করছে। Number D, you can borrow the book only to read for a week. তুমি শুধুমাত্র এক সপ্তাহ পড়ার জন্য বইটি ধার নিতে পারো। এ বাক্যে টু রিড ইনফিনিটিভটি কাজের শর্ত নির্দেশ করছে।
The uses of gerundial or qualifying infinitive. Gerundial or qualifying ইনফিনিটিভের ব্যবহার। এক নম্বর, অ্যাডজেক্টিভ রূপে নাউনকে কোয়ালিফাই করে। Example, that is a house to live in, ওই ঘরটি বাস করার জন্য। এ বাক্যের টু লিভ ইনফিনিটিভটি হাউস এ নাউনকে কোয়ালিফাই করছে। দুই নম্বর, অ্যাডভার্ব রূপে ভার্বকে মডিফাই করে। Example, we eat to live, আমরা বাঁচার জন্য খাই। এ বাক্যের টু লিভ ইনফিনিটিভটি ইট এ ভার্বকে মডিফাই করছে। তিন নম্বর, অ্যাডভার্ব রূপে অ্যাডজেক্টিভকে মডিফাই করে। Example, I am glad to receive your letter, তোমার চিঠি পেয়ে আমি আনন্দিত। এ বাক্যের টু রিসিভ ইনফিনিটিভটি গ্ল্যাড এই অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। চার নম্বর, অ্যাডভার্ব রূপে টু এনাফযুক্ত অ্যাডজেক্টিভকে মডিফাই করে। Example, he is too tired to move, সে এত দুর্বল যে নড়তে পারে না। এ বাক্যে টু মুভ ইনফিনিটিভটি টু টায়ার্ডকে মডিফাই করছে। পাঁচ নম্বর, কোনো বক্তব্যের উপরে জোর দেওয়ার জন্য মূল বাক্যের সাথে সম্পর্কহীনভাবে ব্যবহৃত হয়। Example, to speak the truth he is an honest man, সত্যি বলতে তিনি একজন সৎ লোক। এ বাক্যে টু স্পিক ইনফিনিটিভটি বক্তব্যের উপর জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। এখন আমরা জানব বেয়ার Infinitive সম্পর্কে। ইনফিনিটিভের টু উহ্য থাকলে তাকে বেয়ার Infinitive বলা হয়। নিম্নলিখিত ক্ষেত্রে বেয়ার Infinitive ব্যবহৃত হয়। Let, make, feel, know, hear, see, watch, help, notice, observe, love, understand ইত্যাদি ভার্বগুলোর পরে Infinitive এর টু উহ্য থাকে। বেয়ার Infinitive এর ব্যবহার। এক নম্বর, Let me do it, আমাকে ইহা করতে দিন। এ বাক্যে টু do হবে না। দুই নম্বর, He let me go, সে আমাকে যেতে অনুমতি দিয়েছিল। এ বাক্যে টু গো হবে না। তিন নম্বর, He made me do the work, সে আমাকে দিয়ে কাজটি করালো। এ বাক্যে টু do হবে না। চার নম্বর, I heard her sing, আমি তাকে গান গাইতে শুনলাম। এ বাক্যে টু সিং হবে না। পাঁচ নম্বর, Can you help me to the work, তুমি কি আমাকে কাজটি করতে সাহায্য করতে পারো? এ বাক্যে টু do হবে না।
ছয় নম্বর, had better, had rather, would better, would rather, had sooner, would sooner ইত্যাদির পরে Infinitive এ টু উহ্য থাকে। Example, you had better go home, তুমি বরং বাড়ি যাও। নিড ও ডেয়ার যখন মোডাল ভার্ব হিসেবে নেগেটিভ ও ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়, তখন Infinitive এ টু উহ্য থাকে। Joining sentences with infinitive, ইনফিনিটিভের সাহায্যে বাক্য যুক্তকরণ। ইনফিনিটিভের সাহায্যে আমরা দুই বা ততোধিক সেন্টেন্সকে যুক্ত করে একটি সেন্টেন্স তৈরি করতে পারি। এখানে দুটি সেপারেট সেন্টেন্স রয়েছে। He works hard, he wants to shine in life. Combined, he works hard to shine in life. Separate, we read newspaper, we can acquire knowledge. Combined, we read newspaper to acquire knowledge. Separate, I want to retire at twenty-five. That is my ambition. Combined, to retire at twenty-five is my ambition. Separate, this bag is too heavy, I cannot lift it. Combined, this bag is too heavy for me to lift. Changing sentences with infinitive, ইনফিনিটিভের সাহায্যে বাক্যের পরিবর্তন। ইনফিনিটিভের সাহায্যে আমরা কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে রূপান্তর করতে পারি। Complex sentence, we eat so that we may live. Simple, we eat to live. Compound, I went to market and bought a big fish. Simple, I went to market to buy a big fish. Complex, he works hard in order that he can make a good result. Simple, he works hard in order to or to make a good result. Complex, if you read attentively, you will pass in the examination. Simple, read attentively to pass in the examination. Complex, I went to the river because I wanted to swim. Simple, I went to the river to swim. Filling in the blanks with infinitive, ইনফিনিটিভের সাহায্যে শূন্যস্থান পূরণ।
এক নম্বর, I have decided to start a new business. দুই নম্বর, He tried hard to pass in the examination. তিন নম্বর, He was unable to begin the work. চার নম্বর, He was made to pay back the money. পাঁচ নম্বর, I want to go home early. ছয় নম্বর, Rita doesn't know how to cook. সাত নম্বর, The doctor advised me to take medicine. আট নম্বর, It's very kind of you to help me. নয় নম্বর, We walked fast to catch the train. দশ নম্বর, Firoza bought a dheki to husk paddy. Infinitive সম্পর্কে আজকের মতো আমি আলোচনা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।